বিএসটিআই থেকে আসছিলাম, হ্যাঁ, আপনাদের কারখানাটা একটু পরিদর্শন করব, প্লাস হলো আপনাদের যে বিএসটিআই রিলেটেড যে কাগজপত্রগুলো নিছেন লাইসেন্স, সেইগুলো একটু বের করবেন।
আমি চাইলে আপনাদের এটা অন্যায় হিসেবে ধরতে পারতাম, জাস্ট কনসিডার করে যাচ্ছি। অবশ্যই যদি এই নামে করতে চান বাজারজাত, আপনাকে এই নামে আবার আবেদন করে লাইসেন্স নিতে হবে। আর যদি না করেন, মানে যদি নতুন নামে করেন, তাহলে এইটা আপনি বাজারজাত করতে পারবেন না।
কি কি প্রোডাক্ট এখানে তৈরি করেন?
আমাদের এখানে তৈরি হয় আপনার নারকেল তেল, সরিষার তেল তৈরি হয় আপনি।
হুম, সরিষার তেল, নারকেল তেল, আর কোনো মশলা?
না, এখানে আর কোনো বাইরে থেকে আসে আমাদের এগুলো ফেনী থেকে আসে।
আচ্ছা, একটু কাগজপত্রগুলো বের করেন। স্যান্ড, আচ্ছা এখানে আসি, আপনি বের করেন।
না, এখানে তো আসছে আসসালাম অয়েল মিল।
এক এক জায়গায় এক একটা কেনা।
এটা হচ্ছে মানে এটা ছিল আগে, আর এখন নতুন করে এটাতে আমরা শুরু করতেছি।
আপনাদের চেঞ্জ হচ্ছে। ট্রেড লাইসেন্স দেখি এটার,
স্যার এটাতে তো সেম না, যার কারণে স্যার আমি এটা স্ক্যান করলে বুঝতে পারবো স্যার।
তেলঘর ঘানি ভাঙা সরিষার তেল, হ্যাঁ, এই কি এটা কি ইয়া করছেন?
ব্র্যান্ডের নাম আছে।
এই কিউআর কোড স্ক্যান করছেন?
প্রতিষ্ঠানের নাম আসসালাম, প্রতিষ্ঠানের নাম ঠিক আছে।
প্রতিষ্ঠান আচ্ছালামের নামে দেয়া না?
হ্যাঁ হ্যাঁ, আসসালাম।
কিন্তু এইখানে তো আবার প্ল্যানেটও, এখন কি বুঝতেছি না। মোরগটা দেখি একটু, মোরগটা কোথায়?
মোড়কে আসসালাম
তো এইখানে আবার প্ল্যানেটও,
নতুন নাকি প্ল্যানেট?
তো মোরগ তো চেঞ্জ করেনি।
নতুন করে আবেদন করেছে হয়তো বা।
আমি একটা মালিক
আসসালাম অয়েল মিল দিয়ে আছে কিউআর কোডে স্যার।
ঠিক আছে, আমরা লেভেলের সাথে না মিললে কথা থাকতো।
তো আপনারা তো মশলাও বানানো।
এই যে মশলা,
ওই এই যে আমি বললাম যে আর কিছু বানান কিনা,
এই যে এই যে এই যে মশলা দিয়ে
মশলাও তো বের হলো। আর কিছু আছে?
তেলঘরের নামে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই একই সিস্টেম স্যার।
আসসালাম।
এগুলো তো আবেদনও করেনি। দেখি আর কি কি আছে,
এই হলুদ। তারা তো হলুদ নিই, আমি মরিচের করে নিচ্ছি, হলুদ নিই।
দেন নিয়ে আসেন। হ্যাঁ, একটা যে হলুদ মরিচও বানাচ্ছেন,
এখানে বানাই না আমরা, ওটা আমাদের ফেনী থেকে আসে। এখানে।
ফেনী থেকে আসে। ফেনীর ইয়ে আছে, লাইসেন্স আছে নেয়া, কিন্তু আপনাদের ঠিকানা তো দেখা কি এইখানের।
এই এখানে
ও আচ্ছা, ফেনীর।
এটা স্ক্যান করলে কি আসে?
স্যার, এটা স্যার স্ক্যান করলে আমাদের ওদের তেল ঘরের একটা কিউআর।
আচ্ছা, ফেনীতে লাইসেন্স নিছেন, ফেনীর লাইসেন্স দেখেন তো।
দিয়ে হয় ওটা, ওটা কিসের
আপনার এই প্রতিষ্ঠানের নাম যে প্ল্যানেটো, তো কোথাও পাইলাম না। আপনার তো ট্রেড লাইসেন্স দেখাইতে পারছেন না, কিভাবে বুঝবো? তিন সার্টিফিকেট আছে ওকে।
এখানেও তো এগ্রিমেন্ট আসসালাম অয়েল মিলের। শুধু এটি ওনারা এটি দেখাইলো শুধু কাগজ, আবেদনের কাগজ।
হ্যাঁ, আজ আরেকটা আছে এটা তো সিএম, এটা
সিএম পিসিআর এর জন্য তো এটা হলো বিডি স্ক্যানার,
বিডিএস কিনা, এই দুইটাই তো।
এই ওই লোকটা কোথায়? আপনি এই প্রতিষ্ঠানের কি হিসাব আছেন এখানে? সেলসম্যান,
আমি এখানে না, আমি এখানে দায়িত্বে আছি আর কি।
ম্যানেজারের দায়িত্বে?
জি জি
তো এখানে আপনার আগে দেখলাম আটসালাম, হ্যাঁ আটসালামের আপনার লেভেল পেলাম, তেলের আমরা বিভিন্ন সাইজের আমরা ইয়া পেলাম, ইয়া দেখলাম না, বিভিন্ন
জি জি জি
হ্যাঁ, সাইজ আছে, সাইজ আছে।
সাইজের নেওয়া আছে, অনুমোদন নেওয়া আছে না, আশি M L, twenty two hundred M L.
আসসালাম না,
আচ্ছা গেল এটা। হ্যাঁ, এরপর আবার ওইটার জন্য আবেদন করেছেন কেন? প্ল্যান প্ল্যানেটর মানে এটা তো আছেই আপনার, ঠিক আছে, ছাব্বিশ সাল পর্যন্ত মোড়কের আছে, এরপর আবার ওটা আবেদন করলেন কেন?
জি এখন এখন আমরা জি এটা আবেদন করছে এখন একটা লিমিটেড কোম্পানি করার জন্য, এই নতুন করে আবার আবেদন করছে।
চেঞ্জ চেঞ্জ করবে,
কোম্পানির নাম চেঞ্জ করছে।
জি জি জি, এই জন্য আমরা আবেদন করছি।
চেঞ্জ করবে। এই এই নতুন যে প্ল্যানেটর নামে কোনো লেভেল করেছেন, লেভেল বানিয়েছেন? বানান নাই,
না, এখনো প্ল্যানেটের নাম কোনো লেভেল।
লেভেল করেন, লেভেলিং করতেছেন আগের ওই আসসালামের ওই তেল ঘর দিয়ে না?
জি জি অবশ্যই।
ঠিক আছে, আচ্ছা না না সমস্যা নেই, বুঝতে পেরেছি। আচ্ছা তাহলে আপনার ল্যাকিংস প্ল্যান যে আবেদনটা করেছেন প্ল্যানেটের নামে যে আপনারা করবেন, হ্যাঁ আপনাকে বলে যাচ্ছি, আপনি ওইটার বোধহয় শুধু সিএম এর আবেদন করেছেন, আপনাকে মোড়কেরও আবেদন করতে হবে।
জি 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 জি
ওই যে বি মার্কেটে এটা
এই যে যে লাইসেন্সটা নেওয়া আছে
এই যে এখানে এই লাইসেন্সটার জন্য আবেদন করতে হবে, আপনারা শুধু এই লাইসেন্সের
এখানে যেরকম করেছেন না,
তো ওইটা সম্ভবত আমি যতদূর জানি ওইটা আবেদন করছে,
জন্য আবেদন করেছেন।
করেছে,
আচ্ছা, করেছে, কিন্তু আমাদের এখনো কাগজ আমরা দেখাতে
কথা হয়েছে আর কি। যে কাগজটা আমাদের কাছে এখন আসে, এগুলো আমাদের সব নতুন, মানে
ঠিক আছে ঠিক আছে,
তো আপনি আবেদন করলেই কাগজ এইটা অন্তত পাবেন। হ্যাঁ, আবেদন করলেই এটা সাথে সাথেই পাওয়া যায়, বা আপনারা আবেদন
জি
ওই ওই ফিটা দিলেই, আবেদনের ফিটা দিলেই সাথে
করেননি বিধায় পাননি।
জি জি
সাথে ওই পেপারসটা ইয়া হিসেবে আপনাকে রিসিপ্ট কপি হিসাবে যে আপনাকে যে টাকাটা দিয়েছেন ওই একটা কপি হিসাবে আপনাকে দিয়েছে।
জি একটা রিসিপ্ট কপি দিয়ে দিই। জি
সুতরাং যদি না করে থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে বলবেন এইটার জন্য যেরকম মোরগ জাতের জন্য করেছে, সেম এই প্ল্যানেটের নামেও মোরগ জাতের করে করবে আবেদন।
জি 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 জি
তারপর কথা হচ্ছে বাজারজাত করার আগে অবশ্যই লাইসেন্স পেতে হবে, তারপর বাজারজাত করবেন, ঠিক আছে?
জি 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 জি
লেবেলিং করেন, বাজারজাত করেন, যা করবেন আগে আপনি লাইসেন্স পাবেন, তারপর আপনি বাজারজাত করতে পারবেন।
তারপরে জি
আর আমরা আরো কয়েকটা প্রোডাক্ট আপনার পেলাম, গুঁড়া মশলা, হ্যাঁ গুঁড়া মশলাও বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, এটা মেবি অ্যাড্রেসটা ফেনী দেখলাম, ওখান ওখান থেকে হোক, ওখানেই বোধ হয় না, ফেনী থেকেই মনে হয় অ্যাপ্লাই করতে হবে এটা, এটার জন্য।
জি জি জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এটা ফেনীতে অ্যাপ্লাই করছি।
তাহলে ফেনীতে আপনাদের অফিস আছে না কুমিল্লা?
চট্টগ্রাম চট্টগ্রাম অফিসে
আমি যতদূর জানি এটা আমাদের লেভেল নাই, এই কারণে আমরা যতদূর জানি যে আমাদের যে লেভেলটা আসবে বিএসটি হয়ে বিএসটি হয়ে লেভেলটা আসবে, এই কারণে এখানে আমার কোনো এখন লেভেল নাই। এটা এটা ফেনী থেকে আসবে।
আচ্ছা, তাহলে এইটার এইটার লেবেলিং যখন করবেন তখন অবশ্যই বিএসটিআই অফিস চট্টগ্রামে না
জি
না, ওটা কুমিল্লার আন্ডারে।
কুমিল্লা, কুমিল্লা অফিসে আবেদন করতে হবে।
জি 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 জি
যেহেতু আপনার অ্যাড্রেস ফেনী, সুতরাং ফেনীর প্রোডাক্ট দেখে কুমিল্লা বিএসটি অফিস, সেখানে আবেদন করবেন, ঠিক আছে?
জি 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 জি
মশলাটা ওকে করবেন। এইভাবে আগে এইভাবে লাইসেন্স নেবেন, সার্টিফিকেট নেবেন মোড়কজাতের প্লাস সিএম এর এই সার্টিফিকেট নিয়ে দেন বাজারজাত করবেন।
জি জি জি
ওকে,
আপনার সিএম লাইসেন্সেরও কিন্তু মেয়াদ শেষ। হ্যাঁ, আপনি যে যে করতেছেন এখন, এটা কিন্তু অবৈধভাবেই করতেছেন বা ইয়ের ঠিকানায়, প্লাস হলো আপনার ঠিকানাও তো চেঞ্জ হয়েছে, অথচ আপনি মেয়াদ শেষ হওয়ার পরেও আপনি আগের নামেই বাজারজাত করেই যাচ্ছেন।
মেয়াদ পঁচিশের জুনে বোধহয় শেষ হয়েছে।
তো জুনে শেষ,
এইখানে আপনি লাইসেন্সের একটা শর্ত দেখেন, হ্যাঁ এই যে এখানে আট নম্বরে আছে বোধহয়, ঠিক আছে?
তিন মাস আগে আবেদন করতে হয় মেয়াদ শেষ হওয়ার।
মেয়াদ উত্তীর্ণ পূর্ব নবায়ন না করেন তবে মেয়াদ উত্তীর্ণের সাথে সাথে এটা বাতিল বলে গণ্য হবে, এক। আর এখানে এইখানে লেখা আছে চার নম্বরে, লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণের তিন মাস পূর্বে নবায়নের জন্য দরখাস্ত করিতে হইবে। এই এই হচ্ছে গিয়ে একটা চার নম্বরটা হচ্ছে একটা শর্ত, তিন মাস পূর্বে আবেদন করতে হবে। আর আট নম্বরে লেখা আছে যেই তারিখে শেষ হবে সেই তারিখে বাতিল বলে গণ্য হবে যদি আপনি আবেদন না করে থাকেন। তাহলে আপনাদের কিন্তু আমি চাইলে আপনাদের এটা অন্যায় হিসেবে ধরতে পারতাম, জাস্ট কনসিডার করে যাচ্ছি। অবশ্যই যদি এই নামে করতে চান বাজারজাত, আপনাকে এই নামে আবার আবেদন করে লাইসেন্স নিতে হবে। আর যদি না করেন, মানে যদি নতুন নামে করেন, তাহলে এইটা আপনি বাজারজাত করতে পারবেন না, ঠিক আছে?
এগুলো লেবেল সবকিছু চেঞ্জ করে এই নামে এই ঠিকানায় আপনাকে বাজারজাত করতে হবে।
তাহলে এখন এখন এই নামে হবে, হ্যাঁ।
হুম।